এক নম্বরে আসেন, বাবার ভালোবাসা সন্তানের প্রতি কেমন হয়? বন্ধু আমার, বাবা তো ওই লোকটারেই বলে যেই লোকটা প্রতিদিন তোমার জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করিয়া দেয়। বন্ধুরে, যেই লোকটা নিজে কোনোদিন ব্র্যান্ডের জামা পরে নাই, নিজে ছিঁড়া জামা পইরা তোমারে নতুন জামা পরায়। শীতের দিন বাবা মার্কেট করতে যায় ঠিকই, টাকা অনেকগুলা লইয়া যায়, কিন্তু সন্তানের জন্য কাপড় কিনে, মেয়ের জন্য কাপড় কিনে, মেয়ের জামাইয়ের জন্য কাপড় কিনে, কিনতে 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 এক পর্যায়ে নিজের কাপড় কেনার টাকা থাকে না। বাবারে যদি বলি, "বাবা গো, কেন তুমি কাপড় কিনলা না?" বাবা বলবে, "আমার পুরানো একটা কম্বল আছে, ওই কম্বলটা দিয়া আমি শীত পার করে দিতে পারবো।" বন্ধুরা রে, বাবা তো ওই লোকটারেই বলে, যেই লোকটার জুতা একবার ছিঁড়া গেলে 15 বার রিপু করে, কিন্তু সন্তান, তোমার জুতা যদি ছিঁড়া যায়, ওইটার আর রিপু করার প্রয়োজন হয় না, নতুন জুতা তোমার বাবা তোমারে কিনা দেয়। বাবা তো ওই লোকটারেই বলে, তুমি সন্তান যেদিন দুনিয়াতে আসছো, সেদিন থেকে বাবা আয়না দিয়া মুখ দেখে না। বলে, "কেন বাবা?" বলে, "আমার চেহারা এখন আমি সন্তানের মধ্যেই দেখতে পাই।" বন্ধু আমার, ও বন্ধুরা শোনো গো, বাবা তো ওই লোকটারেই বলে, যেই লোকটা নিজে কোনো কিছুর কথা চিন্তা করে না, মরার আগ মুহূর্ত পর্যন্ত সন্তানের জন্য বহু কিছু রাইখা যায়। অসুখ হইলে পরে বাবা নাপা ট্যাবলেট খায়, অন্য কিছু খায় না। সন্তানের যখন অসুখ হয়, বাবা কলিজাটা বিক্রি করতেও দ্বিধা বোধ করে না। ওই লোকটার নাম কি? বাবা। কেন বাবার এত ভালোবাসা? ওয়ানজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, কারণ আল্লাহ তাআলার ভালোবাসা থেকে 1% ভালোবাসার কিছু অংশ বাবাকে দিয়েছে, এজন্য বাবা সন্তানের প্রতি এত মহব্বত। বন্ধুরে আমার, 2 নাম্বার ভালোবাসার মানুষ হলো তোমার মা। কে? আবার বলেন কে? কেমন ভালোবাসার মানুষ রে, কেমন ভালোবাসার মানুষ। মা জিন্দেগিতে কোনোদিন ভালো খাবার খায় নাই বলে সন্তানের জন্য আগলায়া রাখছি। বন্ধুরে, কঠিন মনোযোগ দিয়ে শোনো, যে ব্যক্তির মা নাই সে বুঝে মায়ের কি বেদনা, যার মা নাই সে বুঝে মায়ের কি বেদনা। বন্ধু আমার, একটা ফ্যামিলি ছিল দিনদার, স্বামীও ছিল দিনদার, ফ্যামিলিটাও ছিল দিনদার। স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও নামাজ পড়ে। কিন্তু একদিন স্বামী ফজরের নামাজে চইলা গিয়েছে, আর স্ত্রীরে বলে, "তুমি ফজরের নামাজটা পড়া নিও।" কিন্তু স্ত্রী আর ওই দিন ঘুম থাইকা উঠে না। ফ্যামিলির মধ্যে 7-5 বছরের একটা বাচ্চা ছিল। ওই বাচ্চাটা প্রতিদিন সকালেই তার খিদা লাগতো, প্রতিদিনের ন্যায় এই দিনও তার মারে বলে, "আম্মা, খিদা লাগছে, তুমি আমারে ভাত দাও।" কিন্তু সন্তানের মুখ দিয়া, মায়ের মুখ দিয়া কোনো আওয়াজ বের হয় না। যখন সন্তানের বাবা মসজিদ থেকে আসছে, ডাক দিয়া বলে, "আব্বা, আমি আমার মাইরে ডাকতেছি, কিন্তু আমার মা আমার কথা শুনে না। আব্বা গো, তুমি আমার মাইরে বলো, আমার পেটে প্রচুর ক্ষুধা, আমাকে ভাত দেওয়ার জন্য।" কিন্তু সন্তানের মায়ের মুখ দিয়া কোনো আওয়াজ বের হয় না। যখন তার স্বামী ঘরের ভিতরে গিয়েছে, যাওয়ার পরে দিয়া দেখে তার স্বামী, তার স্ত্রী আর এ দুনিয়ায় নাই, তারে ফাঁকি দিয়া জনমের জন্য চলে গিয়েছে। আমার বন্ধুরে, ও বন্ধুরা, দিলের কান লাগায়া শোনো, মায়ের কথা একটু স্মরণ করো। আল্লাহ যদি চায়, এ মাহফিলের উসিলায় তোমার মায়ের কবরের আযাব মাফ করতে পারে না পারে? বন্ধু আমার, এবার ওই লোকটা ডাক দিয়া বলে, "কে কোথায় আছো গো? আমার সহধর্মিণী আমারে ছাড়িয়া জীবনের জন্য চলে গিয়েছে, তোমরা তারে এ ঘর থাইকা বাহির করো।" যখন সন্তানটা দেখে তার মাইরে, পাড়া প্রতিবেশী মহিলাগুলা তার মাইরে ধইরা ধইরা বাহির করে, সন্তানটা দূর থেকে ডাক দিয়া বলে, "আম্মা, ও আম্মা, কালকেও না দেখলাম তুমি পায়ে হাইটা হাইটা বাহির হয়েছো। মা গো, আজকে কেন তুমি বাহির হও না? তোমারে কেন মানুষে ধইরা ধইরা বাহির করে?" সন্তান তো আর বুঝে না, ছোট্ট মানুষ, তার মা যে আর দুনিয়ায় নাই। আমার বন্ধু শুনো, এবার পাড়া প্রতিবেশীরা আইসা মশারির তলে শুয়ায়া গরম পানি দিয়া বড়ই পাতা দিয়া ফুটায়া সাবান একটা নতুন কিনিয়া রুমাল একটা নতুন কিনিয়া মারে মরায়া মরায়া গোসল দেয়। সন্তানটা দূর থেকে ডাক দিয়া বলে, আম্মা, কালকেও না দেখলাম তুমি আমারে গোসল করিয়ে দিয়েছো গো। ও আম্মা, আজকে কেন গো তোমারে তারা গোসল করায়া দেয়? মা গো, তুমি কি গোসল করতে পারো না? মায়ের জবান দিয়ে আর কোনো আওয়াজ বের হয় না। সন্তান দূর থেকে ডাক দিয়া বলে, মা গো, তুমি কি আমার সাথে রাগ করছো নাকি গো মা? মা গো, তুমি কি আমার সাথে গুসা করছো নাকি গো মা? মা, তোমার পায়ে ধরি, আমার সাথে গুসা করিও না। মায়ের জবান দিয়ে আর কোনো আওয়াজ বের হয় না। বন্ধু আমার, ও বন্ধুরা আমার শোনো গো, ও গাজীপুরের বাব্বায়েরা শোনো গো, ও কলম্বিয়ার বাবাজিরা শোনো গো। এবার সন্তানটা দেখে তার মায়েরে রঙিন পোশাকগুলা খুইলা খুইলা সাদা কাপড়ের প্যাকেট বানায়া দিয়েছে, নাকের মধ্যে দুইটা তুলা দিছে রে, যেন ভিতরে পানি প্রবেশ না করতে পারে। ও বন্ধু আমার, সন্তানটারে সাদা কাপড়, মাইরে সাদা কাপড়ে মুড়াইয়া দিয়েছে। সন্তান দূর থেকে ডাক দিয়া বলে, মাগো, কালকেও না দেখলাম তুমি রঙিন শাড়ি পরলা, ও মা, আজকে তোমারে কেন তারা সাদা কাপড় পরাইয়া দেয়? মাগো, তোমারে দূর দেখলে আমার ভয় লাগে, মাগো, তোমারে দূর দেখলে আমার ডর লাগে। ও আম্মা, তুমি কেন গো আমার সাথে কথা বলো না? বন্ধুরে, যখন দেখে তার মাইরে পালকিটার মধ্যে শুয়াইয়া, ও বন্ধু, পালকির মধ্যে শুয়াইয়া কবরের দিকে নিয়ে যায়, চারজন মানুষ কান্দে করিয়া করিয়া লইয়া যায়। সন্তানটা দূর থেকে ডাক দিয়া বলে, আম্মা, ও আম্মা, কালকেও না দেখলাম তুমি পায়ে হাঁটাহাঁটি করলা, আমারে কুলে নিয়ে কত চুমা খাইলা। মাগো, আজকে কেন গো তোমারে সাদা কাপড়ের প্যাকেট বানায়া দিয়েছে? ও মা, আজকে কেন গো তোমারে সাদা কাপড়ের প্যাকেট বানিয়ে দিয়েছে? বন্ধুরে, এবার সন্তানটা জোরে জোরে ডাকতেছে, মায়ের জবান দিয়া কোনো আওয়াজ বের হয় না। ও বন্ধু আমার, ও কলম্বিয়ার বাবাজিরা শুনো, এবার যখন সন্তানদের মায়েরে লইয়া যায়, সন্তান দূর থেকে ডাক দিয়া ডাক দিয়া বলে, একটু দাঁড়াও মাইরে দেখি। ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, কই লইয়া যাইতেছ মুই মারে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আল্লাহু আকবার বলেন না। বন্ধু আমার, যখন দেখে তার মায়ের জানাজার নামাজটা পড়ায়া কবরের স্থানের মধ্যে লয়া যায়, বাঁশ বাগান জংলার ভিতরে লয়া যায়, সন্তানটা দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় বলে, আব্বা, জিন্দিগিতে কোনোদিন আমি আমার মায়েরে দেখছি না এই জংলা স্থানে আসতে। আব্বা, তুমি আমার মায়েরে কোথায় লয়া যাও? বাবাও কথা বলে না, শুধু সন্তানরে কুলে নিয়ে কান্না করে। সন্তান তো আর বুঝে না তার মা যে দুনিয়াতে নাই। ও বন্ধু, যখন সন্তান দেখতেছে তার মায়েরে কবরের মধ্যে শুয়াইয়া, জংলার কাটা বাঁশ উপরে দিয়া, কলা পাতার ছাউনি দিয়া, মনের মন মাটি তার মায়ের উপরে দিয়েছে। সন্তানটা জর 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 করিয়া চোখের পানি ছাড়তেছে আর ডাক দিয়া বলে, মা, ও মা, তুমি আমাদেরকে ফাঁকি দিয়া চইলা গিয়েছো। মাগো, আর কোনোদিন কি তোমাকে আমি দেখব না? মাগো, আমি যদি না খাই তুমি আমারে খাওয়াইয়া দিতা। মাগো, আমি যদি না ঘুমাইতাম তুমি আমারে ঘুম পাড়ানির গান শোনায়া ঘুম পাড়াইয়া দিতা। ও মা, মাগো, ও মা, তুমি কি আর কোনোদিন আমারে দেখতা না? বাবার কাছে যা বলে, বাবা, আমার মা দু আমারে ছাইরা চলে গিয়েছে। বন্ধু, যার মা নাই সে বুঝে মায়ের বেদনা। সুতরাং মায়ের ভালোবাসাটা কিরকম হয়, এক ডাক্তার এটার মিসাল খুব সুন্দর করে দিয়েছে। ডাক্তার বলে, আমি একটা মহিলাকে ওটিতে তুললাম, ওটিতে তোলার পরে দিয়ে আলট্রাসাউন্ড করে না, আলট্রাসাউন্ড করে দেখে যদি সন্তানকে বাঁচাই তাহলে মাকে বাঁচাতে পারবো না, আর যদি মাকে বাঁচাই তাহলে সন্তানকে বাঁচাতে পারবো না। এবার ডাক্তার পরামর্শের জন্য গার্ডিয়ানের কাছে চলে যায়, বলেন তো কাকে বাঁচাবো? স্বামী বলে বিবিকে বাঁচান। যত মানুষ আছে সবাই বলে যে আমার মেয়েকে বাঁচাও, কারণ যেটা দেখি নাই সেটার প্রতি মায়া নাই। কথা বলেন না কেন? মায়া আছে? এবার ডাক্তার বলে, প্রাণ দুইটা, মানুষ দুইটা, ইনসান দুইটা, আত্মা দুইটা, একটার পক্ষে সাপোর্ট পেয়েছি, একটাকে বাঁচানোর জন্য অনেক মানুষ রিকোয়েস্ট করছে, কিন্তু পেটের ভিতরে যেটা আছে ওইটার পক্ষে কি কেউ নাই? এবার ডাক্তার তার তীক্ষ্ণ মেধা খাটায়া এবার সন্তানের মাকে জিজ্ঞাসা করে, যেই মহিলাকে ওটিতে তুলবে, মহিলাকে জিজ্ঞেস করে, মা, আমি আলট্রাসাউন্ড করে দেখেছি, যদি তোমাকে বাঁচাতে তাহলে তোমার সন্তানকে বাঁচাতে পারবো না, আর যদি তোমার সন্তানকে বাঁচাই তাহলে তোমাকে বাঁচাতে পারবো না। ও মা, এবার বলো তুমি, আমি কাকে বাঁচাবো? মা চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে দিয়ে বলে, ডাক্তার, আমি মা তো দুনিয়া দেখেছি, কিন্তু আমার সন্তান দুনিয়া দেখে নাই। আমি মা সূর্য দেখেছি, কিন্তু আমার এই সন্তানটা সূর্য দেখে নাই। আমি মা দুনিয়া কি জিনিস সেটা বুঝেছি। ও ডাক্তার, আমার এই সন্তান তো দুনিয়া কি জিনিস সেটা বুঝে নাই। আর বাবা বলেন, অমুক বলেন, আমি মা তো তাকে দীর্ঘ 10 মাস গর্ভে ধারণ করেছি, মায়াটা আমার বেশি। ও ডাক্তার, আপনি আমি মাকে মেরে ফেলেন, কিন্তু আমার সন্তানের কোনো ক্ষতি কইরেন না, আমার সন্তানের কোনো ক্ষতি কইরেন না। আল্লাহু আকবার বলেন না। মোহতারাম, আমি প্রায় সময় একটা কথা বলি, আজরাইল আলাইহিস সালাম যদি কোনো সন্তানের জান কবজ করার আগে দিয়া মার কাছে নোটিশ জানাইতো, "ও মা, আমি তোর সন্তানের জান কবজ করে নিয়ে যাব", মা পায়ে ধরে বলতো, "আজরাইল, আমি মা আছি তো, আমার সন্তানের জানটা ভিক্ষা দিয়ে দে, আমার মার জানটা তুই নিয়ে নে", এরকম বলতো না? কেন, কেন এত ভালোবাসা? ওয়া আনজালা ফিল আরদি জুজআন, কথা বলেন, ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদান, 1% ভালোবাসা।